এই যে বাজারে এক একজন মানুষ একটা ডিম বিক্রেতা মিনিমাম বিশ হাজার ডিম বেচে পার ডে, তার আমরা দেখলাম মান্থলি ইনকাম হচ্ছে তিন লক্ষ টাকা, ইয়ারলি ইনকাম হচ্ছে ছত্রিশ লক্ষ টাকা, অথচ তার নাই কোনো ট্রেড লাইসেন্স, তার নাই কোনো ট্যাক্স রেজিস্ট্রেশন, তার নাই, তার সে দিচ্ছে না কোনো ভ্যাট। ফলে আমাদের গভর্নমেন্টও বিভিন্ন জায়গা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আমরা আমরা যখন বললাম যে এই জিনিসগুলো করতে করিয়ে দিতে আমরা আগ্রহী, দরকার হলে আমরা যে যে প্রতিষ্ঠান এই জিনিসগুলো করিয়ে দেয় এবং তাদেরকে এই ট্যাক্স, ভ্যাট এবং ট্রেড লাইসেন্সের আওতায় নিয়ে আসা হোক, তখন ভোক্তা অধিকার আমাদেরকে বললো দেখুন এটা আমাদের কাজ না, এটা আর একজনের কাজ। আমরা টিসিবিতে গেলাম, আমরা টিসিবিতে যাওয়ার আগে আমরা টিসিবির মার্কেট পরিদর্শন করেছি। টিসিবিতে যে পরিমাণ, আমি একদম স্পষ্টভাবে বলতে চাই, টিসিবিতে যে পরিমাণ লাইসেন্স দেয়া আছে বিভিন্ন জায়গায় করার জন্য, এই মোবিল মোবিলাইজিং যেভাবে করছে তারা, এক্স্যাক্টলি আমরা যদি যাই এই ধরনের কোনো উদ্যোগ আমরা রাস্তায় বা মাঠে ঘাটে দেখতেই পাই না। যেমন আমি একটা জায়গায় গেলাম, ওখানে গিয়ে বললাম আজকে এখানে টিসিবি সবজি কোথায় বিক্রি হচ্ছে, তো ওরা বললো যে স্যার আজকে এখানে কেউ সবজি নিয়ে বিক্রি করতে আসেই নাই। তা আমি তখন ভোক্তা অধিকারে একটা ফোন দিলাম, ভোক্তা অধিকারের ম্যাজিস্ট্রেটকে। ম্যাজিস্ট্রেট সাহেব বলে এটা আমার আসলে কাজ না, টিসিবিকে দেখা এটা আমার কাজ না। আমি যেটা বুঝি, ভোক্তা অধিকার সে টিসিবিও দেখবে, সে বাণিজ্য মন্ত্রণালয়ও দেখবে, সে সে বাজারও দেখবে। কারণ হচ্ছে ভোক্তা অধিকার হলো আমাদের পক্ষে, ভোক্তার পক্ষে। ভোক্তা যে যে জায়গা থেকে ঠকবে বা যে যে জায়গাতে সমস্যা ফিল করবে, ভোক্তা অধিকার সেই সকল জায়গাগুলো দেখবে। তো উনি এক বাক্যে বলে দিলেন। এখন আমি আর জানি না যে এরপরে আমি আমার অভিযোগটা কোথায় জানাবো, অথচ ওই টিসিবির যে লাইসেন্সকৃত যে ভদ্রলোক ছিলেন সে কিন্তু সেদিনে সবজি টবজি সব নিয়ে গেছে। টিসিবির এইসব লাইসেন্সকৃত লোকজন আগের বহু পুরনো এবং হলো এরা আওয়ামী লীগ আমলের একদম চিহ্নিত আওয়ামী লীগ করা লোকজন। তারা ইচ্ছাকৃতভাবে এখন পর্যন্ত কোথাও ঠিক মতো মাল বিক্রি করে না, যা মাল পায় তার ফিফটি পার্সেন্ট বিক্রি করে, ফিফটি পার্সেন্ট নিজেদের অতিরিক্ত মুনাফা নিজেরা বিক্রি করে নিচ্ছে, যার ফলে কোনো উদ্যোগ আমাদের সঠিক হচ্ছে না। টিসিবির কথা বলছি আমি। আর এরপরে আমাদের অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে, যেমন আমাদেরকে বলা হলো যে আমরা বাজার মনিটরিং আমরা জনগণের পক্ষ থেকে করতে চাই এবং জনগণকে নিয়ে করতে চাই। আমরা এই কারণে প্রায় এক থেকে দুই হাজার ম্যান পাওয়ার আমাদের জন্য রেডি করেছিলাম, ছাত্র এবং জনতার সমন্বয়, যারা বিনা পারিশ্রমিকে বাজার মনিটরিং করতে আগ্রহী। বাট এটার জন্য আমাদের প্রশাসনিক হেল্প লাগবে, এটার জন্য আমাদের ভোক্তা অধিকারের হেল্প লাগবে, বাণিজ্য মন্ত্রণালয়ের হেল্প লাগবে। আমরা যখন ভোক্তা অধিকারকে এটা বললাম যে আমরা বাজারগুলো মনিটরিং করতে চাই রেগুলারলি, একদম রেগুলার বেসিসে, তখন ভোক্তা অধিকার বললো সরি, অলরেডি এটা অকুপাইড হয়ে গেছে, বৈষম্য বিরোধী ছাত্ররা এই জায়গাতে অলরেডি নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধীদের লোক দেওয়া হয়েছে।
অথচ আমরা এবং আপনারা এখানে যারা বসে আছেন তারা নিজেরাও কিন্তু বাজার করেই আমরা খাই। গতদিন গত দুই দিন আগে অর্থ উপদেষ্টা নিজে বলেছেন যে আমিও বাজার করি, বাজারে গেলে আমার চোখ দিয়েও পানি আসে। কিন্তু মনিটরিংয়ের নাম করে যারা বিভিন্ন জায়গায় বসে আছে বাণিজ্য মন্ত্রণালয় থেকে এবং অন্যান্য ডিসির কাছ থেকে, তারা আসলে এক্স্যাক্টলি কোনো কাজই করছে না। হয়তো তারা প্রশাসনিক হেল্প পাচ্ছে না, হয়তো তারা অন্যান্য কোনো হেল্প পাচ্ছে না, এমনটাও হতে পারে। কিন্তু রেগুলার মনিটরিং যদি আপনি বাজারে করেন, যারা two hundred three hundred percent profit রাখছে তাদের সেই প্রফিট যদি টোয়েন্টি পার্সেন্টে নামানো যায়, এই যে অতিরিক্ত দাম দিয়ে আমাদেরকে জিনিসপত্র কিনতে হচ্ছে, সেই জিনিসপত্রের দাম কিন্তু অনেক অংশ কমে যাবে। অ্যাটলিস্ট আপনার আশি টাকার আলুটা কিন্তু আপনি ষাট টাকায় কিনতে পারেন, এটা কিন্তু সম্ভব যদি শুধু বাজার মনিটরিংটা আমরা বাড়াতে পারি। কিন্তু